তো ফাইনালি গাইস আমরা এখন আছি গৌরীপুর ব্যাপারীপট্টিতে। তো এখন আমরা যাব ইজতেমায়, আলমগঞ্জ ইজতেমায়। তো দেখো গাইস এখানে কত ভিড় হয়েছে, এখানে বহুত মানুষ এসেছে। তো গাইস এখন প্রায় সাড়ে চারটে বাজে। তো দেখো এখনো ভিড় হয়েছে, এখানে বহুত ভিড় হয়েছে সেই ব্যাপারীপট্টি চারিআলিতে। তো গাইস এখন প্রায় তিন কিলোমিটার হেঁটে আসলাম। হেঁটে আসার পর এখন মানে আরও এক কিলোমিটার দুই কিলোমিটার যেতে হবে, তারপরে আমরা পাবো ইজতেমা। তো গাইস তোমরা একবার বাইক পার্কিং জায়গাটা দেখে নাও, দেখো কত মানুষ বাইক দিয়েছে, বহুত মানুষ বাইক দিয়ে এসেছে। তো গাইস এখানে কত শত শত মানুষ তাম্বু টানিয়ে রয়েছে, এখানে প্যান্ডেলে জায়গা ধরেনি। তো গাইস এখানে ছোট বাচ্চার খেলা আরো নানান বিভিন্ন ধরনের বস্তু রয়েছে। তো দেখো আমার এই ভাইটা একটা চশমা কিনলো।
তো ফাইনালি গাইস আমাদের ইজতেমা শেষ হলো।
তো ফাইনালি আমাদের ইজতেমা শেষ।
তো এখন আমরা ঘরে যাব। তো দেখো গাইস, মানে তিন দিনের মানুষ একদিনে যে আছে, দেখো গাইস কিরকম ভিড় হয়েছে।
তো একটু দেখো একদিনের মানুষ একদিনে বাড়িতে যাচ্ছে, ঘরে যাচ্ছে। তো দেখো গাইস কত মানুষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে, বাই।